বাংলাদেশের প্রতিবেশী দেশ হিসাবে মিয়ানমার আর থাকছে না, আসতে যাচ্ছে বা হতে যাচ্ছে নতুন আরো একটি দেশ। আমার কথা শুনে অনেকেই হয়তো মনে করতে পারেন যে আসলে আমি কোন বিষয়ের উপর আজকে কথা বলতে চাচ্ছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরাকান অর্থাৎ মিয়ানমারের জান্তা সরকার এবং আরাকান আর্মিদের মধ্যকার যুদ্ধের বর্তমান পরিস্থিতি নিয়ে। আমরা জানি যে বিগত ষোলো সতেরো বছর ধরেই কিন্তু আরাকান আর্মিদের সাথে এবং মিয়ানমারের যে জান্তা সরকার বা সরকারি বাহিনী আছে তাদের সাথে কিন্তু একটা বিদ্রোহ কিন্তু চলেই আসতেছে। তো এই বিদ্রোহ এখন হয়তো সফল হইতে যাচ্ছে আরাকান আর্মিরা, এবং জান্তা বাহিনীদের অত্যাচারের সম্ভাবনা দেখে কিন্তু বাংলাদেশেও কিন্তু ওই আরাকান অঞ্চলে যে রোহিঙ্গারা আছে তারা কিন্তু বাংলাদেশে চলে আসে, আরাকান এরিয়া ত্যাগ করে বাংলাদেশে কিন্তু আশ্রয় নেয়। এই বিষয়টা সম্পর্কেও কিন্তু আমরা জানি। তো এবার মূল কথায় আসা যাক, আসলে আরাকান এবং আরাকান আর্মি এবং মিয়ানমারের জান্তা সরকারের মধ্যে বর্তমান যে যুদ্ধ বা বিদ্রোহ চলতেছে সেটার পরিস্থিতি কি। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে আরাকান আর্মিরা আরাকান যে রাজ্য আছে মিয়ানমারের যে আরাকান রাজ্য সেটার আশি শতাংশই এই মুহূর্তে কিন্তু দখল করে ফেলছে। আর মাত্র তিনটা শহর যদি তারা দখল করতে পারে তাইলেই হয়তো আরাকানের পুরো অঞ্চলটি তারা দখলে নিয়ে নিবে। এই মুহূর্তে আরাকানের সতেরোটি শহর থেকে প্রায় চোদ্দটিরও চোদ্দটির মতো অঞ্চল বা শহর আরাকান আর্মিরা কিন্তু দখলে নিয়েছে। আর মাত্র তিনটা শহর বাকি। এই তিনটা শহর যদি চলতি বছরই তারা দখলে নিতে পারে তাহলে খুব শীঘ্রই কিন্তু আমরা একটা নতুন দেশ দেখতে পাবো। তো সেটাই হচ্ছে আজকে আলোচনার মূল বিষয় যে আসলে বর্তমানে যে নতুন দেশটা হতে যাচ্ছে, এতদিন ধরে তো আমরা মিয়ানমারের মিয়ানমারকে হচ্ছে প্রতিবেশী দেশ হিসেবে ভাবতাম, এখন কিন্তু মিয়ানমার না, হয়তো নতুন একটি দেশ আসতে যাচ্ছে। তো আরাকানের যে তিনটি শহর এখনো আরাকান আর্মিরা দখলে নিতে পারে নাই, সেই তিনটা শহর হচ্ছে আকিয়াব, মুনাং ও কায়াকফু। এইখানে হচ্ছে আকিয়াবটা হচ্ছে আরাকানের মূল সিটি। এটা যদি দখলে নিতে পারে পুরোপুরি আরাকান মানে সিটি দখলে চলে গেল, এবং তখন কিন্তু তারা স্বাধীনতার যে পতাকা, বিজয়ী পতাকা কিন্তু সেখানে উত্তোলন করবে। অর্থাৎ আরাকান আর্মিরা যদি এই শহরটা পুরোপুরিভাবে দখলে নিতে পারে তাহলে কিন্তু সেখানে তারা বিজয়ী পতাকা নিবে। তো এই মুহূর্তে হচ্ছে বাণিজ্যিকভাবে যদি আরাকান সামনের দিকে যদি ডেভেলপ হতে যায় তাহলে এই শহর তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কারণ হচ্ছে কি এগুলো সমুদ্রের উপকূলীয় অঞ্চল, যেটা বাংলাদেশ থেকে খুবই কাছে। তবে নেক্সট আরাকান আর্মিরা যে যুদ্ধটা চালাবে এখন আরাকানের মধ্যে বা জান্তা সরকারের বিরুদ্ধে, সেটা হচ্ছে এই সমুদ্র যুদ্ধ। সমুদ্রের যুদ্ধের মাধ্যমে এখন আকিয়াব শহরটি দখলে নিতে হবে। তো এই জন্য হচ্ছে বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চল আছে, বাংলাদেশ ও মিয়ানমারের যে উপকূলীয় অঞ্চল, সেখানে কিন্তু এখন একটা যুদ্ধের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো।
তো আগামী দশই এপ্রিলকে টার্গেট করে আরাকান আর্মিরা কিন্তু বা এই যুদ্ধটা চালিয়ে যাচ্ছে এবং তারা ভাবতেছে যে আগামী দশই এপ্রিল তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতেই এই আরাকানের বিজয় উল্লাস করবে এবং তারা সেখানে পতাকা উত্তোলন করবে। গত ষোলো বছর আগে মাত্র ছাব্বিশ জন সদস্য নিয়ে কিন্তু এই আরাকান আর্মি গঠিত, আর এখন সেখানে চল্লিশ হাজারেরও বেশি সৈন্য তাদের আওতাধীন আছে এবং সেখানে যোগদান করছে এবং তারা সকলেই জান্তা বাহিনীর সরকারের বিরুদ্ধে কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করছে। তো এতে করে যদি আরাকান অঞ্চল, যদি আরাকান আর্মিদের বা একটা যদি নতুন দেশ তৈরি হয়, তাহলে বাংলাদেশ আসলে তিনটা দিক দিয়ে একটা সমস্যার মধ্যে পড়বে। এক হচ্ছে রোহিঙ্গা সমস্যা সমাধানে একটা সমস্যায় পড়বে। দ্বিতীয়ত হচ্ছে যে বর্তমান যেই গণতান্ত্রিক সরকার, জান্তা সরকার আছে, সেই সরকারের সাথে কিরকম সম্পর্ক থাকবে সেই ব্যাপারে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। এবং নতুন যেই দেশটি আসতে যাচ্ছে আরাকানদের, আরাকান আর্মিদের হাতে, তাদের সাথে সম্পর্ক ভবিষ্যতে কি হবে এটা নিয়েও কিন্তু একটা সমস্যা কিন্তু দেখা দিবে। তো আশা করি যদি আরাকান আর্মি বাংলাদেশের সাথে সম্পৃক্ত হয় এবং বাংলাদেশ যদি তাদের সাথে সম্পৃক্ত হয়, এতে করে কিন্তু আরাকানের অঞ্চলেরই কিন্তু লাভ, কারণ বাংলাদেশের করিডোর ব্যবহার করে কিন্তু তারা অর্থনৈতিকভাবে ব্যাপক স্বাবলম্বী কিন্তু হতে পারবে। এই মুহূর্তে কিন্তু আরাকান অঞ্চলের যেই বিজয় বা আরাকান যে সেনারা আছে তাদের পক্ষে কিন্তু ইন্ডিয়া, যুক্তরাষ্ট্র এবং চীন, এই তিনটা দেশ কিন্তু মরিয়া হয়ে আছে এদের সাথে সম্পর্ক গঠন করার জন্য। চীন তো এখানে বিনিয়োগ করেই রাখছে এবং সামনেও বিনিয়োগ করবে এরকমও আরাকান আর্মিদের সাথে কথা হয়েছে বা আশ্বাস দিচ্ছে। ভারত এই মুহূর্তে কিন্তু ওর ব্যাপক পরিমাণ ওষুধ এই আরাকান আর্মিদের কিন্তু সাপ্লাই দিচ্ছে। আর আমেরিকাও এখন খুব জোরালো ভাবে সম্পর্ক করার জন্য আরাকান আর্মিদের সাথে কিন্তু মরিয়া হয়ে আছে। তো এই হচ্ছে বর্তমানে আরাকানের আরাকানের বর্তমান পরিস্থিতি। হয়তো আমরা চলতি বছরের হয়তো তিন চার মাসের মধ্যেই বাংলাদেশের প্রতিবেশী দেশ হিসাবে নতুন একটি দেশকে দেখতে পাবো।